হাওয়াইথাং বাজারে চালু হলো এয়ারটেল পেমেন্ট ব্যাংকের সিএসপি শাখা। সোমবার আনুষ্ঠানিক উদ্বোধন হলো এয়ারটেল পেমেন্ট ব্যাংকের সিএসপি শাখা। হাওয়াইথাং বাজার সংলগ্ন ফ্রেঞ্চনগর রোডের বিপুল কুমার দাসের হার্ডওয়্যারসের দোকানের পাশে উদ্বোধন হলো সিএসপি সেন্টারের শাখা। আধার কার্ডের মাধ্যমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট খোলার পাশাপাশি সরকারি প্রকল্পের টাকাও অ্যাকাউন্টে আসবে বলেই জানান ব্যাংক কর্তৃপক্ষ। তাছাড়া এটিএম এর সুবিধা রয়েছে বলেই জানান ব্যাংক কর্তৃপক্ষ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Airtel payment bank promoter Sarimul Alam Majumdar, Channighat জিপির প্রাক্তন সভানেত্রীর প্রতিনিধি দিলীপ কুমার রায়, শেওড়ারতল জিপির প্রাক্তন এপি সদস্য অজয় কুমার দাস, সমাজসেবী বিভাস আচার্য, বিভূতি শীল, অচিন্ত কুমার দাস, অমল কুমার রায়, বিশ্বজিৎ দাস, অদ্বৈত দাস প্রমুখ। ব্যাংক পরিষেবা গ্রহণ করতে সাদর আমন্ত্রণ জানান সিএসপি এজেন্ট বিপুল কুমার দাস।
আমরা এখানে আজকে কাস্টমার সার্ভিস পয়েন্ট এয়ারটেলের উদ্ঘাটন করা হয়েছে, ঠিক আছে। এখানে কাস্টমারে আমাদের এয়ারটেলের অ্যাকাউন্টগুলো করতে পারবো, যেগুলো অ্যাকাউন্টের মধ্যে কাস্টমারে অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স পাঁচ লাখ টাকার বিমা পাইবো, আর সঙ্গে হসপিটালাইজ হলে বিশ হাজার টাকার পাইবো, হ্যাঁ, অসুস্থ অসুস্থ হইলে। আর পাঁচ মিনিটের ভিতরে ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবো, সঙ্গে সঙ্গে এটিএম কার্ডও নিতে পারবো, পাসবুকও নিতে পারবো, আর কারেন্টের বিল বা ইন্স্যুরেন্স বিমা যেগুলো সবগুলা করতে পারবো, ঠিক আছে। আর অন্য ব্যাংকের সুবিধাও, টাকা উঠানি, টাকা পাঠানি সব কিছু এখানে করতে পারবো, ঠিক আছে।
অ্যাকাউন্ট চার্জটা কিরকম?
Account customer Aadhaar card, PAN card লাগবো, ঠিক আছে, বা আধার কার্ড ওই লইব, পাঁচ মিনিটের ভিতরে ব্যাংক অ্যাকাউন্ট সঙ্গে সঙ্গে খুলে দিব, ঠিক আছে।
ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট এটিএম ফ্যাসিলিটি ওখানে
এটিএম ফ্যাসিলিটি পাইব, এখানে পাইব, ঠিক আছে। সঙ্গে সঙ্গে মোবাইল ব্যাংকিংও ইউজ করতে পারবো। আর সরকারি সুবিধাগুলো এই অ্যাকাউন্টে ডিবিডি লিঙ্কিং যদি চায় কাস্টমারের ডিবিডি সরকারি সুবিধা পাইতো, গ্যাসের টাকা ঢুকেন না বা অন্য যে কোনো সাবসিডি গভর্নমেন্টের ঢুকেন না, এটাই এখানে ডিবিডি লিঙ্কিং করিয়া অ্যাকাউন্টটা করতে পারবো, সঙ্গে সঙ্গে তার গভর্নমেন্ট টাকাগুলো ওই অ্যাকাউন্টে ঢুকবো। আর কাস্টমার হলে পাঁচ মিনিটের ভিতরে টাকা উঠাই আনতে পারবো, আর যে কোনো টাইমে দাদার সার্ভিস পয়েন্ট খোলা রইব, আর টাকা ডিপোজিট জমাও করতে পারবো।
U P I facility
U P I facility, instant U P I facility পাইবো।
minimum charge আছে অ্যাকাউন্ট ওপেনিং?
অ্যাকাউন্ট ওপেনিং এর চার্জ একটা হইলো কি আমরা নর্মাল অ্যাকাউন্ট যেটা একশো টাকা চার্জ লাগে, আর আরেকটা হইলো সুরক্ষা অ্যাকাউন্ট যেটা ওয়ান নাইনটি নাইন চার্জ লাগে। তো ওয়ান নাইনটি নাইন সুরক্ষা অ্যাকাউন্টের মধ্যে প্রত্যেক মাসে যদি কাস্টমার ইউপিআই ট্রানজেকশন করে বিশ টাকা ক্যাশব্যাক দেয়। এটার লগে কাস্টমারে যদি অসুস্থ হয়ে হসপিটাল এডমিশন থাকে আপ টু বিশ হাজার টাকা পর্যন্ত পাইব, ঠিক আছে, সাহায্য পাইব। আর অ্যাক্সিডেন্ট লইয়া কিছু যদি কোনো দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনায় মারা যায়, তাহলে তার নমিনি পাঁচ লাখ টাকা পাইব।
দাস, হাওয়াইথাং বাজার থেকে পেশনগরের রাস্তায় ঢুকিয়েই আমি একটা এয়ারটেল সিএসপি সেন্টার আজকে শুভ উদ্বোধন করছি। এই উদ্বোধনে আমরা বহু মানুষ ছিলাম। তে মেইন কথা যেটা, আমাদের এত অঞ্চল গরিব জন গরিব গরিব থাকার কারণে আমরা বড় বড় লেনদেনের কম করায় বড় ব্যাংকের লগে আমরা লেনদেন করতে পারি না।
ব্যাংকটাও অনেক দূরে পড়ে বা ব্যাংকে গেলে ছোটোখাটো পয়সা লাগে, আজকে কালকে পরশু এই ধরনের একটা সমস্যার সম্মুখীন হওয়া লাগে। এর লাগে আমি বহুত চিন্তাধারা করিয়া এয়ারটেল একটা ব্যাংকিং সিস্টেম সিএসপি এখানে উদ্বোধন করছি, যে সিএসপির মাধ্যমে এই এরিয়ার প্রত্যেক মানুষে আমরা পাঁচ মিনিটে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবো, যে অ্যাকাউন্টের সাথে পাসবুক থাকবো, যে অ্যাকাউন্টের সাথে আমরা ইচ্ছা করলে এটিএম থাকবো। অনেক সময় দেখা যায় এটিএম এর পিন জেনারেশন করতে হইলে ব্যাংকে যাওয়া লাগে, আমাদের এই এয়ারটেল ব্যাংকের পিন জেনারেশন আমরা এখানেই করিয়া দিতে পারবো। ব্যাংকে গিয়ে নানান সমস্যার সম্মুখীন লাগতো না। এই এটিএম কার্ড দিয়া যে এটিএমটা কি আপনি পয়সা উইথড্র করতে পারবা। এছাড়া বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, অরুণোদয়, সরকারি প্রধান আবাস যোজনার টাকা আমরা অ্যাকাউন্ট যদি কেউ করে বা আমরা এখানে অ্যাকাউন্ট করে তে এই অ্যাকাউন্টের মাধ্যমে এই টাকাগুলা ইয়া ঢুকবো, এই এই টাকা উইথড্র করতে পারবো বা বিভিন্ন সময় পয়সা ডিপোজিটও করতে পারবো। আরো তো বিভিন্ন ব্যাপারে আরো সুবিধা আছে, এগুলা স্যারে কইছেন।
এখানে হাওয়াইথাং বাজার সংলগ্ন আমাদের এই ফ্রেন্সনগর রোডে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের একটি সিএসপি সেন্টার খোলা হয়েছে। তো আমরা শুধু জানি যে বর্তমানে এয়ারটেল ব্যাংক তথা পোস্টাল অ্যাকাউন্টের মাধ্যমে সরকারি সুযোগ সুবিধা যেগুলো আছে, বেনিফিশিয়ারি ক্ষুদ্র ক্ষুদ্র ট্রানজ্যাকশন যেগুলো আমাদের <clears throat> বৃদ্ধ ভাতা হোক, বিধবা ভাতা, অরুণোদয় সহ প্রধানমন্ত্রী আবাস যোজনা ইত্যাদি প্রকল্পের যে সরকারি লেনদেন বা পয়সার যে আদান প্রদান যেগুলা বর্তমানে এয়ারটেল পেমেন্ট ব্যাংক এবং আমাদের পোস্টাল অ্যাকাউন্টের মাধ্যমে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই উদ্দেশ্যে আজকে এখানে একটি এয়ারটেল পেমেন্ট ব্যাংকের সিএসবি খোলা হয়েছে। আমরা খুবই আনন্দিত যে আমাদের এরিয়া এতদ অঞ্চলের মানুষ সামান্য জন্য অনেক দূরে যেতে, বাঘা, ধলাই, তো এই সমস্যা থেকে অন্তত এখানে গরিব মানুষ আছে তাদের মুক্তি বা একটু সহায়তা হয়েছে। আমি অনেক ধন্যবাদ জানাই আমার ভাই বিপুল, তো উৎসাহিত হয়ে এতদ অঞ্চলের মানুষের মানে মানুষের স্বার্থে, মানুষের এই অবস্থা দেখে নিজেই ইচ্ছা করে এই এয়ারটেল ব্যাংকটি এখানে আনার জন্য খুব উৎসাহিত হয়ে এই কাজটি করেছেন। আমরাও সবাই ওনার সঙ্গে আছি। আমি আমাদের এতদ অঞ্চলের সবাইকেও অনুরোধ করে হাতে উনি উনার এসে অ্যাকাউন্ট করে যা সরকারি সুযোগ সুবিধাগুলা মতো পেতে থাকেন, এই বলে আমি এখানেই মানে সবাইকে ধন্যবাদ, আমার বিপুল ভাইকেও ধন্যবাদ জানাই। এখানে একটি আজকেই শুভ।